তো গাইজ দেখাবো এইচপি এখানে আপনারা কীভাবে অ্যাকাউন্ট তৈরি করে otp রিসিভ করবেন। এই এইচপি এর লিঙ্ক আপনারা সরাসরি আমাদের Telegram ও পেয়ে যাবেন, বা আপনি এইচপি অ্যাকাউন্ট লিখে সার্চ করলেও চলে আসবে। সো এইখানে আপনার ইচ্ছা মতো একটা নাম টাম দিয়ে দেন, যা ভালো লাগে এরকম কিছু একটা দিয়ে দেন। আর তারপর টেম্পোরারি মেইল আশা করি আপনাদের ইনস্টল আছে, যদি না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, না হয় গুগল ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে টেম্প মেইল লিখে সার্চ করলে চলে আসবে। তো টেম্প মেইলটা কপি করার পর এখানে মেইল পেস্ট করতে হবে। মেইল পেস্ট করার পর এখানে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলেন, আমার এখানে সাজেস্ট করছে সেই পাসওয়ার্ড দিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি কি করতে। এখন দেখেন মেইলে একটা ভেরিফিকেশন গেছে, জাস্ট এই দেখেন ভেরিফিকেশনের থেকে otp টা নিয়ে আসতে হবে। বা আপনারা এইখানে দেখেন লিঙ্কও আছে, ভেরিফিকেশন লিঙ্ক। তো এই লিঙ্কটা কপি করে নিয়ে যে ব্রাউজারে ওপেন করছেন এইচপি অ্যাকাউন্ট সেইখানে পেস্ট করে দিলেই হবে। এখন ভেরিফাই হয়ে গেছে, বা ওইখানে otp ও আছে, otp দিলেও হবে। অনেক সময় otp দিলে অ্যাকাউন্ট ব্লক করে দেয়, তো এই কারণে লিঙ্কের কথা বলছিলাম। সব কিছু কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর লোড হচ্ছে, হতে থাক, তারপর দেখাচ্ছি কি করতে হচ্ছে। তারপর দেখেন এখানে আপনাদের অন্যরকমও আসতে পারে, তারপর কোনো ব্যাপার না, জাস্ট যেরকমই আসুক না কেন সেটিং আইকন খুঁজবেন। তারপর দেখবেন যে প্রোফাইলের অপশন, প্রোফাইলে ক্লিক করলেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে ফোন ইমেল আইডিটা ভেরিফাই দেখাচ্ছে, কিন্তু ফোন নাম্বার ভেরিফাই না। তো এটার জন্য ফোন নাম্বার এটা অ্যাড করতে হবে। তো তার জন্য উপরে দেখেন ম্যানেজ অ্যাকাউন্ট, তো এখানে চলে যাবেন। তারপর এখানে যে অবস্থায় আছে দিয়ে দিলেন। আর এখান থেকে আমাদের কান্ট্রি ছিল অ্যাঙ্গোলা, তো অ্যাঙ্গোলাটা সিলেক্ট করে নেন। এটা দেওয়ার পর নিচে দেখেন ফোন নম্বরের একটা অপশান আছে অ্যাড করার। তো এখানে কান্ট্রি কোড অ্যাঙ্গোলা উপরেই দেওয়া আছে, আর এখানে নাম্বারটা এখন পেস্ট করতে হবে। তার জন্য নাম্বার একটা নিয়ে আসলাম, তারপর এখানে পেস্ট। এখন অ্যাপ্লাই করে দেখি কি অবস্থা, কি ক্যাপচার আছে। ক্যাপচার মাঝে মাঝে দুই ধরনের দেয়, তো এইটা এক ধরনের ক্যাপচার, এইটা আর আরেকটা হচ্ছে অন্য ধরনের। তো ওইটা যদি না আসে তাহলে এইটাকে দেখেন কীভাবে করবেন। এই যে তিনটা ছবি দেওয়া আছে, তো এই ডান পাশে এইখানেও ওইরকম ছবিগুলো থাকতে হবে। তার জন্য এটা দেখবেন আগে লক্ষ্য করে যে কোন ইয়াতে আপনার এই বক্সে এইগুলো ছবি আছে। বাস থাকলেই আপনি যদি নেক্সট করে দেন তাহলে এটা সাবমিট হয়ে যাবে। দেখেন সুন্দর করে otp টা সেন্ড হয়েছে। তো চেক করে দেখি otp আসলো কিনা। এই যে নাম্বার, এইটাই otp. দেখেন খুব সুন্দরভাবে কিন্তু otp টা চলে এসেছে। এখন আবারই একইভাবে গেট নাম্বার নিলাম, তারপর যাই আবার যেতে হবে এখানে, এখানে ক্যান্সেল, আবার সেই নিচে ফোন নাম্বার অ্যাড, অ্যাঙ্গোলা 244। আচ্ছা, এখন ফোন নাম্বারটা পেস্ট করলেন, পেস্ট করার পর একইভাবে সে ক্যাপচার সলভ করতে হবে।
এটা মিস দিছে, এডি হয় নাকি? আবার।
আচ্ছা, দেখা যাক কী অবস্থা। এই ক্যাপচার মাঝে মাঝে সলভ করা খুব কঠিন হয়ে পড়ে, বুঝে পারা যায় না। তো কোনো ব্যাপার না, মাথা ঠান্ডা রেখে কাজ করলেই হবে। তো এখানে আবার পাসওয়ার্ড চাইছে, তো পাসওয়ার্ড সেটা আমার এখানে সেভ করা ছিল, ওই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা অবশ্যই একটু মাঝে মাঝে সেভ করে রাখবেন, কারণ অনেক সময় পাসওয়ার্ডে চাইতেও পারে। ঠিক আছে, এখানে ভেরিফিকেশন চলে গেছে। কত ছিল নম্বরটা? 656। দেখেন 56 আইসে, otp আইসে, মানে মিস নাই। এই এইচপি অ্যাকাউন্ট ঠিকঠাক করে করতে পারলে মিস নাই, দিন শেষে বহুত otp রিসিভ করা যায়। আর আপনারা কনসোলে গিয়ে তো দেখবেনই কী অবস্থা, কোনটায় otp ঢুকতেছে, তার জন্য উপরে চলে যান। দেখেন উপরে কনসোল আছে, উপরে চলে যান, এই যে এইখানে। তারপর দেখেন এইখানে কনসোলের একটা অপশান, এই কনসোলে ক্লিক করেন। ক্লিক করলে দেখতে পারবেন এইখানে কী অবস্থা সব কিছুর, কোনটা otp ঢুকতেছে। দেখেন এই যে লিঙ্ক বেড যেটা, এটা প্রচুর পরিমাণে otp ঢুকতেছে। এইটা হচ্ছে রেঞ্জ তার, এইটা এইচপি যথেষ্ট ভালো, যদিও একটু সময় নেয় কিন্তু এইচপি যথেষ্ট ভালো। তারপর এটা এই দেখেন কি একটা আবার অ্যাক্টিভ হয়েছে। তো এই যে আরেকটা, মোটামুটি সব ধরনের লিঙ্ক আর কি গ্রুপে দেওয়া আছে। জাস্ট গ্রুপে গিয়ে লিঙ্ক টাইপ করলে অটোমেটিক আপনারে লিঙ্ক দিয়ে দিবে, যেগুলো স্টকে লিঙ্ক ফেলানো আছে, বুঝতে পারছেন? তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কাজ করবেন। আমি ভিডিও এই পর্যন্ত করে দিচ্ছি। আর যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে Telegram এ জয়েন করে নেন, ডিসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে। আর অবশ্যই মাস্ট বি ম্যানেজার ইমেল যেইটা, ওইটা ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করবেন, নাহলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। আর অ্যাকাউন্ট করে যাওয়ার পর গ্রুপে কোন জিমেল দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই জিমেলটা দিবেন, আমি ওইটা আপনার জিমেলটা অ্যাক্টিভ করে দিব। আর মাস এটাও প্রায় শেষের দিকে চলে এসেছে, পেমেন্টেরও সময় হয়ে এসেছে। আপনারা একটু ভালো করে কাজ করেন, দেখা যায় মাসে ভালো একটা পেমেন্ট পাবেন। তো আমি পর্যন্ত এই ভিডিওটা রেখে দিচ্ছি, আর কাজ করেন। আমি জাস্ট ভিডিও দেখানোর জন্য এই দুইটা মারলাম। আর নিচে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে যারা নতুন ইউজার তাদের প্রথমে টেস্ট করার জন্য দেওয়া হয়, তারা কি পারবে কিনা, তো তাদের জন্য এই অ্যাকাউন্টটা। সো তারা করছে কাজ, অনেকে ঢুকাইতে পারে না otp, আর অনেকে ঢুকাতে পারে, তো কোনো ব্যাপার না, ঠিক আছে, রেখে দিচ্ছি।